আরে দাদা রে।
এই যে দেখ কালুর বাচ্চা, আমার কোটি টাকার ফ্রি ফায়ার আইডি। এরকম আইডি দেখছিস নাকি কখনো? এই যে দেখ, কোবরা MP40 Mac, ওকার MP40, তারপরে আবার শর্ট গান। এরকম আইডি বানাতে গেলে না তোর পুরো 14 গোষ্ঠী বেচতে হবে রে ভাই।
আচ্ছা।
শালা বন্ধু হয়ে অপমান করলি, দাঁড়া দেখাচ্ছি মজা। এখন আমি এমন কিছু করব, ওই শালার আইডির থেকে বড় আইডি বানাবো। এই যে কালু, এই নে টাকা। এই টাকা দিয়ে আমি কি করব? টপ আপ করে দে শালা, আমিও দুই দিনে প্রো প্লেয়ার হয়ে যাব। আরে কালু আসিস নাকি ঘরে? আজকে আবার টপ আপ মেরে দে।
रुको जरा।
এই নে টাকা, এখন আবার টপ আপ মার। আবে শালা, তুই এত টাকা কোথায় পাস রে? শালা তুই জেনে কি করবি, তাড়াতাড়ি টপ আপ কর।
আচ্ছা।
আরে ভাই চল ওর পিছনে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে শালা, এই কাজ করে বেরো তুমি, শালার হারামি। টপ আপ করার জন্য এই কাজ করে বেরাস।
नहीं नहीं नहीं।
क्या नहीं नहीं।